আমি এই অনুষ্ঠান শেষে একটা বৃক্ষ আমি রোপণ করে চলে যাব এবং পরবর্তীতে বন বিভাগ এই বিরব থেকে এই বাঁকড়া পর্যন্ত তারা এই গাছগুলো লাগাবে। এর মধ্যে সমস্ত বনজ গাছ রয়েছে। এই খয়রাপুকুর বন্দরে আমাদের বিরব রাস্তায় বিরব থেকে চরবাকড়া পর্যন্ত এই দীর্ঘ রাস্তায় রাস্তার দুই পাশে বৃক্ষ রোপণ কর্মসূচি, এই কর্মসূচি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি আমাদের জাতীয় পার্টির ইউনিয়ন সভাপতি, এই অনুষ্ঠানে উপস্থিত আপনাদের অত্যন্ত প্রিয় এই উপজেলাতে রাজনৈতিকভাবে অত্যন্ত গ্রহণযোগ্য একজন মানুষ, যিনি আপনাদের 5 বছর খেদমত করেছে, আমাদের ফিরোজ আহমেদ রিজু। এখানে উপস্থিত সৈয়দপুর ইউনিয়নের চেয়ারম্যান মোত্তালেব মোল্লা, আমার জ্যেষ্ঠ পুত্র হোসেন শরীফ সঞ্চয়, জাতীয় পার্টির শিবগঞ্জ উপজেলা শাখার সভাপতি ইরফান আলী সহ এই এলাকার সকল আমাদের সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, বুড়িগঞ্জের আমার সাথে আসা নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, মাঝি অট্ট সহ আমার সাথে সফর সঙ্গীবৃন্দ এবং এই এলাকার সকল পর্যায়ে সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে দাঁড়িয়ে যে অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছি, এটি একটি রাষ্ট্রীয় প্রোগ্রাম। এই প্রোগ্রাম সারা দেশে হচ্ছে এবং এটি বন বিভাগ এটি আয়োজন করেছে। আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে এই আয়োজনের জন্য।
একথা না বললেই নয়, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এখানে আমরা 18 কোটি মানুষ আমরা বসবাস করি। আজকে সারা বাংলাদেশে যেখান থেকে যে মানুষই টিভি দেখুক বা খবর দেখুক, গোটা বিশ্বে জলবায়ু পরিবর্তনের একটি বিরূপ প্রভাব সেটি আপনারা লক্ষ্য করেছেন। খরা হচ্ছে, অনাবৃষ্টি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন বনে আগুন লেগে সেই বন পুড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় অসময়ে মানুষ ভূমিধসে পড়ছে। অর্থাৎ এই পৃথিবীতে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। এর কারণ হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের যে একটি বিরূপ প্রভাব, এই কারণেই এটি হচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের অস্বাভাবিক যে জলবায়ু আবহাওয়া, এটির পরিবর্তন হয়েছে। আমাদের অনাবৃষ্টি হচ্ছে, বিভিন্ন সময়ে আমরা গরমে পুড়ে যাচ্ছি, ঠান্ডায় আমরা আতঙ্কিত হচ্ছি, অসময়ে বৃষ্টি হচ্ছে বা সময়ে বৃষ্টি হচ্ছে না। এটি কারণ হচ্ছে আমাদের যে আবহাওয়ার যে পরিবর্তন, এই পরিবর্তনের কারণে এটি হচ্ছে। এই কারণে আজকে আমাদের বেশি প্রয়োজন এই দেশে আমাদের বনায়ন সৃষ্টি করা এবং বেশি বেশি করে আমাদের গাছ লাগানো। এটি যদি আমরা ব্যর্থ হই, আগামী প্রজন্মের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে আমরা এই জলবায়ুর যে পরিবর্তনের যে প্রভাব, সেটি মোকাবেলার জন্য আমরা বেশি বেশি করে গাছ লাগাই নাই কেন, বৃক্ষরোপণ করি নাই কেন, এটি আমাদের দোষারোপ করবে। আজকে এখানে আপনারা যারাই আছেন, আমি শুধু এটুকু অনুরোধ করব, আমাদের এদেশে আপনাদের আয়ত্তে যে খালি জায়গাগুলো রয়েছে, যেগুলোতে গাছ লাগানো যায়, সেই গাছগুলো আপনাদের লাগাতে হবে এবং সেটি সংরক্ষণ করতে হবে। একটি সন্তানকে যেরকম করে পিতামাতারা লালন পালন করে, একটি গাছ লাগানোর পরে সেটি আপনাদের সংরক্ষণ করতে হবে, সেটি আপনাদের বড় করে তুলতে হবে। এটি আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে। আজকে যারা
পিরব ইউনিয়নের খয়রাপুকুর স্ট্যান্ডে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় শিবগঞ্জ বন বিভাগ কর্তৃক আয়োজিত আজকে খয়রাপুকুর থেকে চরবাকড়া রোডে যে বৃক্ষরোপণ কর্মসূচি, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত শিবগঞ্জ ২ আসনের মাননীয় সংসদ সদস্য, তিনবারের সংসদ, জাতীয় পার্টির প্রেসিডেন্ট সদস্য, বগুড়া জেলা জাতীয় পার্টির সংগ্রামী সভাপতি, তিনবারের সংসদ জননেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ শরীফুল ইসলাম জিন্নাহ এমপি মহোদয়, জাতীয় পার্টির শিবগঞ্জ উপজেলা সভাপতি সেক্রেটারি মহোদয় হোসেন শরীফ সঞ্চয়, বগুড়া জেলা যুব সংহতির সংগ্রামী সদস্য।
জাহিদ ভাই সাইড থেকে গেলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এদেশকে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য উনি গাছ রোপণ কর্মসূচি প্রকল্প নিয়েছেন। সারা বাংলাদেশেই গাছ রোপণ হচ্ছে যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা থাকে, আমরা যাতে নির্বিঘ্নে গাছের ছায়া নিতে পারি, অক্সিজেন নিতে পারি, যাতে দেশ শান্তিতে থাকে, এই কারণেই এই গাছ রোপণ। ইতিমধ্যে আপনারা জেনেছেন অনেকভাবে এই গাছগুলো লাগানো হচ্ছে।
এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রেসিডিয়াম সদস্য, বগুড়া জেলা জাতীয় পার্টির সম্মানিত সভাপতি এবং পরপর তৃতীয়বার নির্বাচিত শিবগঞ্জের মাটি ও মানুষের নেতা, আপনাদের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা শরীফুল ইসলাম জিন্নাহ এমপি মহোদয়, এখানে মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার বিভিন্ন সম্মানিত মুরব্বীগণ, মা ও বোনেরা, যুবক কিশোর ভাইরা এবং সম্মানিত সুধী সকলকে আমি জানাচ্ছি এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি বাংলাদেশ বন বিভাগ থেকে গৃহীত হয়েছে কেন্দ্রীয় সরকারের কর্মসূচির অংশ হিসেবে। আপনারা জানেন যে গাছ আমাদের প্রকৃতির বন্ধু, আমাদের পৃথিবী, আমরা যে বেঁচে থাকি এই অক্সিজেনের কিন্তু সিংহভাগ এবং শতভাগ সরবরাহ করে থাকে এই গাছ। গাছ শুধু আমাদের কাঠ বা ফল প্রদান করে না, আমাদের বেঁচে থাকার অন্যতম যে অংশ অক্সিজেন, সে অক্সিজেন আমরা নীরবে গাছ থেকে পেয়ে থাকি। আজকে কিন্তু আমাদের এই নগরায়নের যুগে, এই শহরায়নের যুগে আমরা কিন্তু গাছকে প্রকৃতির বলিদানের রূপান্তর হয়েছে। আস্তে আস্তে বৃক্ষশূন্য হয়ে পড়ছে এই গ্রামাঞ্চল থেকে, বন্দর থেকে, শহর থেকে। এর ফলে কিন্তু আস্তে আস্তে আমাদের এই পৃথিবীর ওপরে কিন্তু বিরূপ প্রভাব পড়ছে। আপনারা দেখেছেন এখন বৃষ্টির সময় অনাবৃষ্টি হচ্ছে, অতিবৃষ্টি হচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, ঝড় হচ্ছে, বন্যা হচ্ছে। আগের চেয়ে প্রাকৃতিক দুর্যোগ অনেক বৃদ্ধি পেয়েছে। এর কারণ হচ্ছে বর্তমানে পৃথিবীর যে ভারসাম্য, এটি কিন্তু রক্ষা হচ্ছে না। আপনারা জানেন যে বিগত 2020 সাল থেকে 21 সালে করোনা লকডাউনের সময়ে এক সিলিন্ডার অক্সিজেনের জন্য অনেক রোগী মারা গিয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকে অনেক কষ্ট করেছে। সেই সময় বোঝা গিয়েছে যে একটা মানুষের জন্য অক্সিজেন কতটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি 1 মিনিট যদি নিঃশ্বাস না নেন আপনি কিন্তু বেঁচে থাকতে পারবেন না। আপনি না খেয়ে 2 দিন বেঁচে থাকতে পারবেন, কিন্তু নিঃশ্বাস নেওয়া ছাড়া কিন্তু আপনি 2 মিনিটও বেঁচে থাকতে পারবেন না। অতএব আমাদের বেঁচে থাকার স্বার্থে, পরবর্তী প্রজন্মকে সুস্থ রাখার স্বার্থে এই প্রাকৃতিক দুর্যোগ আমরা যেন কমাতে পারি, এই গ্রিন হাউস এফেক্ট যেটি বিশ্বায়নে আমাদের ইফেক্ট করছে, এই গ্রিন হাউস ইফেক্ট যেন আমরা কমাতে পারি, এই জন্য আমাদের গাছ লাগানোর এবং বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। এই জন্য কেন্দ্রীয় সরকার যে কর্মসূচি গৃহীত করেছে, আজকে সেটির উদ্বোধন করবেন মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা শরীফুল ইসলাম জিন্নাহ মহোদয়। আমি আপনাদের আহ্বান জানাবো যেন মানুষজন কেউ হিংসা পরায়ণ হয়ে ক্ষতিগ্রস্ত না করে, এটিও আপনারা লক্ষ্য রাখবেন। সাথে সাথে সরকারের পক্ষে শুধুমাত্র গণহারে বৃক্ষায়ন বা বৃক্ষরোপণ করা কিন্তু সম্ভব নয়, আপনাদেরও এগিয়ে আসতে হবে। আপনাদের আশেপাশে যে
আপনারা সবাই ধরুন না, মহোদয় এখানে ধরুন, তাহলে মহোদয় ধরুন।
এ ভাই ওঠেন আপনি, এ ভাই আপনি একটু ওঠেন তো।
মুরব্বী একটা সাইড হন,
মুরব্বী একটু সাইড হন তো ভাই।